পিঁয়াজেরখোসা যেটা আমরা ফেলে দিচ্ছি, অথচ এই খোসাই বাঁচিয়ে দেবে আমাদের অনেক টাকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। আজকে আমি আপনাদের একটা রেমেডি তৈরি করে দেখাবো শুধুমাত্র পিঁয়াজেরখোসা দিয়ে। আর এই খোসা যে আমাদের অনেক টাকায় বাঁচিয়ে দেয় সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। তো ভিউয়ার্স, এখানে আমি প্রায় এক কেজির মতো পেঁয়াজ নিয়েছি। আর এই পেঁয়াজের যে খোসাটা, উপরে যে হালকা হালকা যে খোসাটা আমি হাত দিয়ে অলরেডি ফেলে দিচ্ছি, যাই হোক নাম বলতে পারতেছি না, তো এইগুলোকে কিন্তু এভাবে ফেলে দিবেন। অবশ্যই কিন্তু এগুলো ফেলে দিয়ে তারপর কিন্তু পেঁয়াজটাকে সুন্দর করে প্রায় এক মিনিটের মধ্যে একটু পেঁয়াজটাকে ভিজিয়ে নিতে হবে। এর থেকে বেশি কিন্তু একদমই ভিজানো যাবে না, কেননা পেঁয়াজের যে একটা ঝাঁঝ থাকে সেটা কিন্তু চলে যাবে। তাই চেষ্টা করবেন যে অবশ্যই পেঁয়াজটাকে এভাবে ক্লিন করে নিতে। তো পেঁয়াজ দেখুন, আমার কিন্তু সম্পূর্ণ পেঁয়াজগুলো কিন্তু ক্লিন করা শেষ। এখন আমি যেটা করবো ভিউয়ার্স দেখুন, এখানে আমি পানি নিয়েছি। আর পানির মধ্যে দিয়ে ভিউয়ার্স আমরা অনেকেই কী করি, পেঁয়াজটাকে মানে ভিজিয়ে রাখি। এটা কখনো ভিউয়ার্স করতে যাবেন না, কেননা পেঁয়াজ যদি পানিতে ভিজিয়ে রাখি তাহলে পেঁয়াজের যে একটা ঝাঁঝ থাকে, ঝাঁঝালো যে একটা ইয়া থাকে সেটা কিন্তু চলে যায়। তাই চেষ্টা করবেন অবশ্যই পেঁয়াজটাকে এইভাবে কষলিয়ে কষলিয়ে ভালো করে ধুয়ে তারপর তুলে নিতে, কেননা পেঁয়াজের উপরে কিন্তু অনেক সময় অনেকটাই নোংরা থাকে। তাই যেহেতু আমরা একটা রেমেডি তৈরি করব, আর আমি যে রেমেডিটা তৈরি করব পেঁয়াজ, এটা মিনিমাম সাত দিন আমরা ইউজ করতে পারবো। তো দেখা যাক আমি কি কি করি, এবং আপনারা আমার সাথে থাকেন তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। আর ভিডিওটা কোনোভাবেই স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু আপনারা সঠিক যে সঠিক পদ্ধতি সেটা কিন্তু শিখতে পারবেন না। তো দেখুন বেশ কতটা ময়লা এই পানি থেকে বের হয়ে গেছে। এখন এই পানিটা আমি একটা সাইডে রেখে দেব। আর পেঁয়াজটাও দেখুন কতটা সুন্দর এবং টাটকা হয়ে গেছে। আর দেখুন পেঁয়াজের যে কালার, কালারটাই কিন্তু রয়ে গেছে। তো পেঁয়াজ এই এখন আমি যে কাজটা করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। <clears throat> পেঁয়াজের যে সামনের সাইডে যে একটু শক্ত জাতীয় কিন্তু একটা আঠা থাকে, এটা কিন্তু ফেলে দিতে হবে। আসলে এটার কিন্তু কোনো কাজ নেই, তাই চেষ্টা করবেন এটা অবশ্যই ফেলে দিতে। আর সবাইকে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন, এবং ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করবেন। আপনাদের একটা শেয়ার আমার অসংখ্য আপু ভাইয়াদের কাছে কিন্তু আমার এই ভিডিওটা চলে যাবে এবং তাদেরও কিন্তু অনেকটাই হয়তো বা উপকারে আসতে পারবে, কিছু টাকা তারা বাঁচিয়ে নিতে পারবে এই ভিডিওটা দেখে। তো ভিউয়ার্স দেখুন, আমি কিন্তু এভাবে পেঁয়াজগুলোকে কি কেটে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু এই খোসাগুলো কিন্তু ফেলে যাবেন না, ফেলে দিবেন না। আর এখানে যে শক্ত যে আঠিটা সেটা কিন্তু অবশ্যই ভিউয়ার্স ফেলে দিবেন, এটার আসলে কোনো কাজ নেই, কেননা এটা দিয়ে কিন্তু কোনো কিছুই হয় না। তো এইভাবে কিন্তু আমি অফ ক্যামেরা পেঁয়াজ ভিউয়ার্স আমি পেঁয়াজগুলো কেটে নেব। আর এইভাবে কিন্তু পেঁয়াজগুলো কেটে নেবেন, তাহলে কি পেঁয়াজের যে খোসাটা সেটা কিন্তু ছিলে নিতে কিন্তু খুবই সুবিধা হয়। তো ভিউয়ার্স দেখুন, আমি কিন্তু সমস্ত খোসাগুলো কিন্তু কিন্তু সমস্ত পেঁয়াজগুলো কিন্তু আমি এভাবে কেটে নিয়েছি। আপনারা যদি ভিউয়ার্স মানে আস্ত পেঁয়াজ রাখতে চান তো সেভাবেও কিন্তু সমস্যা না, মানে একটু সময় ধরে কিন্তু খোসাগুলো কিন্তু আপনারা তুলে নিতে পারেন। বাট আমি মনে করব পেঁয়াজ তো এমনিতেও আমরা তরকারিতে খাই, তো সেক্ষেত্রে কিন্তু আমরা একটু বেশি করে কিন্তু কাটি, কেননা আমরা গৃহিণী কিন্তু প্রতিদিন পেঁয়াজ কাটা আমাদের পক্ষে কিন্তু একদমই সম্ভব হয় না। তো সেই ক্ষেত্রে আমি যেহেতু এটা এই পেঁয়াজগুলো আমি কয়েকদিনের জন্য কেটে রাখবো, সেই উদ্দেশ্যে এক এক উদ্দেশ্য হলো আমার পেঁয়াজটা কয়েকদিনের জন্য কাটা হয়ে যাবে, আর দ্বিতীয় উদ্দেশ্য হলো আমার রেমেডিটাও তৈরি করা হয়ে যাবে। তো ভিউয়ার্স দেখুন, এইভাবে যদি পেঁয়াজটা কেটে আপনারা খোসাটা নিয়ে নেন তো আমি মনে করবো যে কিন্তু অল্প সময়ের মধ্যে কিন্তু আপনারা অনেকগুলো কিন্তু খোসা নিয়ে নিতে পারবেন। আর একটা বিষয় আপনারা দেখেন পিয়া ভিউয়ার্স, শুকনা খোসা কখনো নিতে যাবেন না, সেটা তো ঘর তো নোংরা হয়, সেই সাথে এই শুকনো পেঁয়াজের খোসা নিতে কিন্তু অনেকটাই কষ্ট। আপনারা যদি একটা মিনিট যদি কোনো রকম পেঁয়াজটাকে হাত দিয়ে নেড়ে চেড়েও রাখেন তাহলে দেখবেন যে ভিউয়ার্স এই দেখুন পেঁয়াজের খোসাগুলো মাশাআল্লাহ কত সুন্দর, আর এগুলো কতটাই পরিষ্কার। কেননা আমি যখন ভিজিয়ে নিয়েছি তখন এটা উড়া দুড়া এদিক সেদিক হয়ে যায়নি এবং সুন্দরভাবে আমি খোসাটা নিতে পেরেছি। আর চেষ্টা করবেন বা রেমেডি তৈরি করা ছাড়াও বিয়ার যখনই আপনারা পেঁয়াজটা মানে কুটতে যাবেন, ছিলতে যাবেন, তো আমি মনে করবো যে কয়েক মিনিট যদি পেঁয়াজটা আপনারা ভিজিয়ে রাখেন তাহলে কিন্তু খুব দ্রুত সময়ে কিন্তু পেঁয়াজটা কিন্তু ছিলে তারপর আপনারা কেটে নিতে পারেন। ভিউয়ার্স আমি রেমেডি তৈরি করার জন্য এখানে আমি দুই গ্লাস পানি দিয়েছি, আর এই দুই গ্লাস পানিকে আমি সিদ্ধ করে মাত্র হাফ গ্লাস করব। তো ভিউয়ার্স দেখুন, যেহেতু এক কেজি খোসা সেক্ষেত্রে কিন্তু আমার দুই গ্লাস পানি লাগবে, কেননা আমি এটা প্রায় এক সপ্তাহের জন্য করব। আর এই রেমেডিটা ভিউয়ার্স এক সপ্তাহের বেশি করতে যাবেন না। আর এটা এমন একটা জিনিস, এটা কিন্তু আমাদের চুল পড়া বন্ধ করে। অনেকেরই কিন্তু বর্তমানে এই সমস্যাটা আমি মনে করব প্রতিনিয়ত সবারই ঘরে যে চুল পড়ে যায়। তো আমি যে রেমেডিটা তৈরি করব এটা তৈরি করে আপনারা যদি ইউজ করেন তা আমি মনে করব যে ইনশাল্লাহ আপনাদের চুল পড়া কিন্তু একেবারে বন্ধ হয়ে যাবে। পেঁয়াজের খোসা এটা এমন একটা জিনিস, এটা শুধু চুল পড়া না, চুল গজানো এবং বিভিন্ন কাজে কিন্তু আমাদের পেঁয়াজের খোসাটা কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট। বিশেষ করে অনেকেই কিন্তু যাদের ঠান্ডা লেগে যায়, একটা ছোট্ট টিপস আপনাদের সাথে শেয়ার করি, তারা কিন্তু লং, দারচিনি, তেজপাতা, আদা, বিশেষ করে আদার পাউডার আর এই পেঁয়াজের খোসা দিয়ে কিন্তু চা বানিয়ে খায় এবং সেই চা খেলে ঠান্ডাটা কিন্তু চলে যায়। এই রেমেডির মধ্যে আমি যেই জিনিসটা দেবো ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে কি এখানে কালিজিরা। অবশ্যই ভিউয়ার্স আপনারা কালিজিরাটা ব্যবহার করতে চেষ্টা করবেন, কেননা কালিজিরা কিন্তু চুল পড়া কিন্তু একেবারে বন্ধ করে, সেই সাথে চুল গজাতেও কিন্তু অনেকটাই সাহায্য করে।
আর ভিউয়ার্স, এখানে দিয়ে দিলাম আমি মেথি পাউডার। মেথি পাউডারটা কিন্তু আপনারা অনেকেই জানেন যে এটাও কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট, এটাও কিন্তু চুল পড়া বন্ধ করে এবং চুল গজাতেও কিন্তু সাহায্য করে, আর চুলের গোড়া কিন্তু অনেকটাই কিন্তু মজবুত করে মেথি পাউডার। তো ভিউয়ার্স দেখুন, আমি এখানে কিন্তু দুটো উপকরণ অ্যাড করেছি। অবশ্যই কিন্তু উপকরণগুলো আপনারা অ্যাড করবেন। ইনশাল্লাহ আমি মনে করব যে আপনারা এক সপ্তাহের মধ্যে এই ফলাফলটা আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স দেখুন, সামান্য পেঁয়াজের খোসা থেকে কি সুন্দর একটা রেমেডি আমরা তৈরি করে ফেলতে পারি, এবং অথচ এরকম একটা জিনিস আমরা বাহির থেকে কিনতে গেলে কিন্তু আমাদের অনেকটাই টাকা লাগে। আমরা যখন চুল পড়া শুরু হয় আমরা বিভিন্ন চিন্তায় পড়ে যাই, তখন আমরা কি করি, কোন জিনিসটা ব্যবহার করলে আমাদের চুলের জন্য ভালো হবে আমরা কিন্তু সেটাই করতে চেষ্টা করি। অথচ ঘরে কিন্তু টাকা পয়সা খরচ ছাড়াই কিন্তু এই রেমেডিগুলো তৈরি করেও কিন্তু আমরা চুলের যত্ন নিতে পারি এবং চুল পড়াকে বন্ধ করতে পারি। তো যাই হোক মাশাআল্লাহ ভিউয়ার্স, আমি কিন্তু এটা অনেকটা হয়ে গেছে, এখন এটাকে আমি নামিয়ে নেব। আর যেহেতু যাদের চুল লম্বা, বিশেষ করে তো আমার মেয়ের চুল মাশাআল্লাহ অনেক লম্বা, তো তার চুলের জন্য কিন্তু এটা বেশি লাগবে, সেক্ষেত্রে আমার বেশি নেওয়া। তো এটা আমি বলবো ভিউয়ার্স, আপনারা হাতের সাহায্যে বা ব্রাশের সাহায্যে দিয়ে আধা ঘন্টা পরে আপনারা শ্যাম্পু করে নেবেন। ইনশাল্লাহ আমি মনে করবো সাত দিনের মধ্যে চুল পড়া কিন্তু একেবারেই বন্ধ হয়ে যাবে আর চুলও কিন্তু নতুন করে গজাবে। তো ভিউয়ার্স দেখুন মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার এসেছে। আমার এই রেমেডিটা কেমন হয়েছে সেটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মধ্যে জানাবেন। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাবে। ভিউয়ার্স, এই রেমেডিটা কিন্তু সাত দিন ব্যবহার করবেন, একদিন পর পর বা দুই দিন পর পর, প্রতিদিন দিতে যাবেন না।